যেই দলের পঞ্চাশ হাজার অথবা এক লক্ষ মানুষের জন্য গোটা আঠারো কোটি মানুষ একটা ফেসবুকে লাইক করতে পারে নাই, একটা নিচের মতামত দিতে পারে নাই, তাহলে আঠারো কোটি মানুষকে যে দল একটা নামের কারণে, যে নামের, যে পরিবারের কারণে আঠারো কোটি মানুষের কোনো অধিকার ছিল না, তাহলে তাদেরকে ব্যান করাটা কেন বৈধ হবে না?
জনাব ইঞ্জিনিয়ার ফরিদ পাঠান, প্লিজ বলবেন। একটু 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 আনমিউট করে বলতে হবে।
সাগর ভাই, অনেক ধন্যবাদ আমাকে যুক্ত করার জন্য। আজকে বিজ্ঞ আলোচক সবার জন্য একই প্রশ্ন। আমেরিকার কনস্টিটিউশন লেখা হয়েছে স্বাধীনতার এগারো বছর পর, ইন্ডিয়ার কনস্টিটিউশন লেখা হয়েছে চার বছর লেগেছে, পাকিস্তানের কনস্টিটিউশন লেখা হয়েছে নাইনটিন ফিফটি সিক্সে নয় বছর লেগেছে, কিন্তু বাংলাদেশের কনস্টিটিউশন লেখা হয়েছে only nine months, within nine months. তো এই সংবিধানে ইন্ডিয়ার কনস্টিটিউশনের এবং পাকিস্তানের কনস্টিটিউশন এবং ব্রিটিশ রুলের কনস্টিটিউশন সবগুলোকেই হচপচ করে কপি অ্যান্ড পেস্ট করা হয়েছে। এত তাড়াতাড়ি সংবিধান লেখা হয়েছে শাসক গোষ্ঠী যারা শাসন করেছেন আমাদের এই সয়েলটাকে, ওই তাদের আদলেই যে কনস্টিটিউশনটা শাসকদের ছিল, বাংলার মানুষের এই কনস্টিটিউশনটা লেখা হয় নাই। বাংলাদেশের কনস্টিটিউশন উনিশশো একাত্তর সাল থেকে উনিশশো চব্বিশ সাল পর্যন্ত যেই শাসক গোষ্ঠী ছিল, সেই শাসক গোষ্ঠীর অ্যাডভান্টেজ নিয়েই এই সংবিধান লেখা হয়েছে। এখন আমি মনে করি সময় এসেছে বাংলাদেশের সয়েলে বাংলাদেশের জনগণের একটি কনস্টিটিউশন লেখা হোক এবং এই কনস্টিটিউশনে যেন হয় জনগণের জন্য কনস্টিটিউশন। অনেক ধন্যবাদ। আমি আশা করব সবাই এর উত্তর দিবেন।
আপনাকে ধন্যবাদ। জি, আহ, জি নাফিসা শহীদ, প্লিজ, কোথা থেকে বলছেন?
আসসালামু আলাইকুম। Thank you সাগর ভাই আমাকে জয়েন করানোর জন্য। আমি আসলে বলছি মেলবোর্ন থেকে, অস্ট্রেলিয়া। আমি অনেকদিন ধরেই আসলে আপনার এই শো, আলোচনা সভা এগুলা আমি ফলো করছি, বিশেষ করে এই রেভলিউশন বলেন, আন্দোলন বলেন, বিপ্লব বলেন, এটা শুরু হওয়ার পর থেকে। টু বি অনেস্ট, আমরা তো আসলে কেউই বলতে গেলে সাধারণ জনগণ যারা আছি রাজনীতির ব্যাপারে এতটা সচেতন কখনোই ছিলাম না, বা রাজনীতি নিয়ে চিন্তা ভাবনা কখনো আমাদের হয়নি। তো এই এই আন্দোলন বিপ্লবের পরেই আসলে আমাদের এতটা জানা শোনার ব্যাপ্তিটা ঘটেছে। তো আমার এখন এই যে আন্দোলন সফল হলো, হাসিনা আহ, সরকারের পতন হলো, তো এরপর থেকে তো আসলে আমরা যেভাবে দেখছি যে তখন থেকে প্রথম থেকেই যে ছাত্র জনতাদের যে একটা সংমিশ্রণে যে এই সফলতা, হ্যাঁ, তো তারা তো সব ক্ষেত্রেই সবভাবেই তো এই দেশকে, এই দেশের জনগণের জন্য অনেক কিছু করে যাওয়ার চেষ্টা করতেছে, একটা নতুন নতুন বাংলাদেশকে সূচনা করার চেষ্টা করছে। তো আমার প্রশ্ন আসলে সবসময় সব জায়গাতে আমি একই প্রশ্ন করে যাচ্ছি, আমি আমার এই প্রশ্নের আমি কোনো যথাযথ অ্যান্সার আমি এখন পর্যন্ত কারো কাছ থেকে পাইনি। আমি আসলে খুব ভালো হতো যদি এখানে আরো বাকি দলগুলোও যদি এখানে থাকতেন। আহ, তো আমার কা- সবার কাছেই একটাই প্রশ্ন, যে একটা উদাহরণ দিয়ে বলি যে যেমন ধরেন আমরা তো সবসময় দেখছি এই আহ, সফলতার পর থেকে বিভিন্নভাবে আহ মানে awamileague বলেন বা অন্যান্য ও, আওয়ামী লীগই বলবো আর কি, হ্যাঁ, তারা চেষ্টা করছে এই সরকারের নতুন যে সরকারটা এসেছে তাকে বিভিন্নভাবে পরাস্ত করার জন্য বা তাদেরকে সমস্যার মধ্যে ফেলার জন্য। তো এটা তো বিভিন্ন রকমের আমরা দেখেই আসছি প্রথম থেকে। তো এখন যে বিভিন্ন আ, আ, মানে অনেক ধরনের যে ব্যাপারগুলো ঘটছে আশেপাশে, হ্যাঁ, এই যে রিসেন্টলি হলো যে আপনার আনসারদেরকে নিয়ে যে একটা কু হওয়ার চেষ্টা হলো, তো সেখানেও আমরা দেখলাম যে আহ, ছাত্র জনতা সবার আগে চলে আসলো এবং সেটাকে প্রতিরক্ষা করলো। তো এখন এক দল চাচ্ছে যে আপনার নির্বাচন নির্বাচন হোক দ্রুত, আরেক দল চাচ্ছে না সংস্কার করে নির্বাচন হবে। ভালো কথা। তো আবার সেখানেও আমরা দেখতেছি যে bnp র ভিতরেও আপনার মতভেদ হচ্ছে না, একবার তারা চাচ্ছে আগে আগে হোক, একবার তারা চাচ্ছে না সংস্কার করে হোক, নিজেরাও বুঝতেছে না কি করবে। তো এখান থেকেও তো আমাদের আসলে শিক্ষা নেওয়া উচিত, তাই না?
জি
যে bangladesh এর মানুষ যদি সবাই একসাথে বে- এসে দেশটাকে ঠিক করতে চায়, তো সেখানে অন্যান্য দলগুলা কেন এই সরকারকে একটা সময় সুযোগ দিয়ে বা তাদেরকে সহযোগিতা করে নিজেদের নিজেরা নিজেদের দলকে বা দেশকে ঠিক করে এরকম এরকম ঝামেলা যেন না হয়।
জি
হ্যাঁ, আহ, এ স- সরকার আপনার সংস্কার করুক, স- সবকিছু করুক, কিন্তু আমরাও আমরা আমাদের দলটাকে গুছিয়ে দিই।
একদম স্পষ্ট।
তো এটা আমার সবার কাছে একটা প্রশ্ন থাকবে। Thank you.
জি, ধন্যবাদ আপনাকে, একদম খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন। আজহারুল ইসলাম তালুকদার, ধন্যবাদ নাসিফা।
জি, আসসালামু আলাইকুম। অনেক ধন্যবাদ সুযোগ করে দেওয়ার জন্য।
জি,
আমি প্রশ্ন রাখতে চাই, স্টেটস এর একজন সম্মানিত আলোচক অধ্যাপক আছেন, ওনার কাছে যে বিশ্বের ইতিহাসে অনেক স্বৈরাচারের পতন হয়েছে, অভ্যুত্থান হয়েছে, কিন্তু এমন কোন নজির আছে কিনা যে সরকার প্রধান থেকে শুরু করে মন্ত্রী পরিষদের সবাই, তারপরে পার্লামেন্টের সমস্ত পার্লামেন্ট মেম্বার অফ পার্লামেন্ট, তারপরে সেই পুলিশ সেখানে যারা আছে, সাংবাদিক, সচিব, এই পর্যায়ের কোনো ইতিহাস বিশ্বের ইতিহাসে আছে কিনা এইটা ওনাকে জানতে চাচ্ছি। পাশাপাশি আজকে যে আলোচনাটা, যে এই যে আটশো বারো বছর পরে লক্ষণ সেনের পরে প্রথম এই সাবকন্টিনেন্টে পলায়ন, তো সেই পলায়নটা আজকে যে পর্যায়ে যে এখন এই পলায়ন পরে এখন যে প্রেক্ষাপট, তাতে awamileague রাজনীতি করতে পারবে কি পারবে না, এটা আমাদের কাছে বেশি গুরুত্বপূর্ণ না এখনো এই যে ছাত্র জনতা, এদেশের গণমানুষ ঐক্যবদ্ধভাবে যে বিপ্লবটা ঘটিয়েছে, তার বিরুদ্ধে যে ষড়যন্ত্র করছে awamileague, সেটাকে কি করে রোখা যায় দেশের স্বার্থে, এই যে গণ মানুষের স্বার্থে, এবং আগামী দিনে এই ইন্টারিম গভর্নমেন্টকে কাজ করে দেওয়ার সুবিধা করার দিকে, সেই দিকে আমাদের মনোনিবেশ করা উচিত কিনা সেই বিষয়টা উনি বলবেন। আরেকটা শেষ কথাটা হলো যে আমরা জানি যে রন্ধ্রে রন্ধ্রে সমস্ত জায়গায় একেবারে আনসার থেকে পুলিশ ইয়ে চৌকিদার পর্যন্ত এটা দলীয় ভাবে হয়ে গেছে। সেই জায়গায় এই ইন্টারিম গভর্নমেন্ট তারা তাদেরকে নিয়ে কাজ করতে হচ্ছে, যে এটা কত বড় প্রতিকূলতা, এটা আসলে সামলানো কতদিন সম্ভব, কিভাবে সম্ভব, স্বাভাবিক অবস্থা কবে ফিরিয়ে আনা সম্ভব, এই বিষয়ে দয়া করে বলবেন। ওনার কাছে আমার ধন্যবাদ।
ধন্যবাদ, এমডি রাজীব, এমডি রাজীব বলবেন, এমডি রাজীব বলবেন। আরেকটু ছোট করে প্রশ্নগুলো করবেন প্লিজ।
আসসালামু আলাইকুম।
আব্দুল নিয়ে আসছি।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম সাগর ভাই।
স্যার বলুন।
আর আহ, আজকের আহ, যারা আলোচক বৃন্দরা আছেন আপনার প্যানেলে সবাইকে স্বাগতম। সাগর ভাই, আমার প্রশ্ন আমার আহ, প্রিয় লিডার এবং কি আপনার কাছে, দুইজনের কাছে আমার প্রিয় লিডার আব্দুল সালাম বীর মুক্তিযোদ্ধা, ওনার কাছে আর আপনার কাছে আমার প্রশ্ন হলো যে জামাত ইসলাম বাংলাদেশ ওনারা মানে রাজনৈতিক শুরু থেকে, বাংলাদেশের রাজনৈতিক শুরু থেকে মানে একানব্বই থেকে বলতে গেলে বিএনপির একজন মানে ঘনিষ্ঠ মিত্র, ঠিক আছে? তো এই ঘনিষ্ঠ মিত্র হইয়া বিগত আহ সতেরো বছর আমরা ফেসিবাদী আন্দোলন, আমরা বিএনপির অনেক আহ, নেতাকর্মী গুম খুন অনেক কিছু হয়েছে, হ্যাঁ, সাথে জামাতেরও অনেক নে- নেতাকর্মী এই জায়গায় আহ, আহ, ফাঁসি হয়েছে।
হুম।
আমার প্রশ্ন হলো এই যে জামাত, মানে জামাত আমার মানে ধারণা বা আমি যেটা দেখতে পারতেছি বিভিন্ন জায়গায়, জামাত আবার একটা নতুন করে বি- আওয়ামী লীগের সাথে একটা আতত মানে আতাত বা একটা ঘনিষ্ঠ সম্পর্ক তৈরির জন্যই নির্বাচনটা চাচ্ছে ওনারা, পাঁচ বছর পরে হোক বা তিন বছর পরে আহ, পরে হোক। এটা মানে আমার ধারণা, আমি ক্ষুদ্র একজন মানুষ ভাই, ঠিক আছে? আমার প্রিয় লিডারের কাছে আমার এটা একটা জবাব রইলো, যদি লিডার পারেন একটু জবাব দিবেন। ধন্যবাদ সাগর ভাই, এটুকুই আমার প্রশ্ন ছিল।
আপনাকে ধন্যবাদ। ইয়াসিন আলম বলুন, ইয়াসিন আলম।
ধন্যবাদ সাগর ভাই আমাকে সুযোগ দেওয়ার জন্য। আহ, আমি যে প্রশ্নটা করতে চাই, আমার প্রশ্নটা ভেরি স্পেসিফিক এবং রিলেভেন্ট। আমার প্রশ্নটা হলো, বাংলাদেশ awamileague এবং bnp দুটোই কিন্তু পরিবার কেন্দ্রিক, অর্থাৎ একটি পরিবারের মধ্যেই রাজনীতিটা সীমাবদ্ধ। আর আমাদের যে ফ্যাসিস্ট, আমাদের যে দেশে যে প্রবলেমগুলি হচ্ছে, যে একটা ব্যক্তির উপরে আর কেউ কথা বলতে পারবে না। আপনি বাংলাদেশের আর্মি, পুলিশ, তারপর আপনার এনএসআই, যারাই বলেন না কেন, তারা হাসিনার উপরে কেউ কথা বলতে পারবে না। গুম হত্যা করেছে এই এই দলটা।
হুম।
তাহলে যেই দলের পঞ্চাশ হাজার অথবা এক লক্ষ মানুষের জন্য গোটা আঠারো কোটি মানুষ একটা ফেসবুকে লাইক করতে পারে নাই, একটা নিচের মতামত দিতে পারে নাই, তাহলে আঠারো কোটি মানুষকে যে দল একটা নামের কারণে, যে নামের, যে পরিবারের কারণে আঠারো কোটি মানুষের কোনো অধিকার ছিল না, তাহলে তাদেরকে ব্যান করাটা কেন বৈধ হবে না?
হুম।
আমার প্রশ্ন, প্রথম প্রশ্ন। আর দ্বিতীয় প্রশ্নটা হলো, সরি একটু সময় নেব। দ্বিতীয় প্রশ্নটা হলো, কিছু পালিয়ে গিয়েছে আর বেশিরভাগ মানুষ দেশে রয়ে গেছে। এখন যারা অন্যায় করেছে, আমি বলি না সে awamileague, আমি বলতে চাই না সে bnp, আমি বলতে চাই না সে আমলা, যা যারা অন্যায় করেছে তারা দেশে পালিয়ে আছে আর কিছু লোক বাইরে চলে গেছে। তো এই যে একটা পরিবেশ, ভালো লোকের সাথে খারাপ লোকেরা মিশে দেশে একটা মেসাকার অবস্থায় আছে। এখন কি আপনারা মনে করেন একটা সামরিক অভিযান, যেটা আমরা আগে দেখেছি, এই সামরিক অভিযানটা খুবই দরকার দেশটাকে ফিল্টার করার জন্য? এই দুর্নীতিবাজ, চাঁদাবাজ, সন্ত্রাসী যারা আছে, যারা মানুষ হত্যা করেছে, খুন করেছে, তাদেরকে ধরে উপযুক্ত বিচার আওতায় আনার জন্য। আর আমার লাস্ট কথা হলো, বিচারের বিচারের কাউকে কোনো স্যাপারেটিং দেখালে দেশ কখনোই আগাতে পারবে না।
ধন্যবাদ, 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 ধন্যবাদ রিশাদ ভুঁইয়া বলুন। না, লম্বা হয়ে গেছে, আপনি দুইটা বলেছেন। ধন্যবাদ। জি জনাব রিশাদ মিয়া।
ধন্যবাদ, ধন্যবাদ।
রিশাদ ভাই,
হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম। আচ্ছা ভাই, আমার প্রশ্ন, হ্যাঁ আমার প্রশ্ন শোনা যাচ্ছে ভাই?
বলুন। জি স্পষ্ট বলুন। হুম
আচ্ছা হ্যাঁ, আমার প্রশ্নটা হচ্ছে সারা বাংলাদেশে এখন যে চাঁদাবাজিগুলা হচ্ছে, তো এখন যেই সরকার আছে বা প্রশাসন দিয়ে কি একটা যৌথ অভিযান করানো যায়, যার মাধ্যমে অপরাধী যেই হোক, সরকার আহ awamileague আছে, bnp আছে, অপরাধী যেই হোক, তাৎক্ষণিক ব্যবস্থা নিলে আমার মনে হয় আহ জনগণ দেখতে পাবে যে হ্যাঁ তাৎক্ষণিক ব্যবস্থা নিছে, আমি সামনের দিকে অর্থাৎ কোনো ক্রাইম করতে আমি কি চিন্তা ভাবনা করব।
হুম হুম
এরকম যদি তাৎক্ষণিক কোনো ব্যবস্থা নেওয়া হয়, আমি আশা করি যে আহ শৃঙ্খলা কিছুটা ফিরে আসবে। হ্যাঁ ভাই, আর আরেকটা প্রশ্ন আমার ছোট্ট করে, সেটা হচ্ছে সারা বাংলাদেশে আপনার বিভিন্ন ধরনের ভাতা জনগণকে দেওয়া হয়, আপনার সবাই জানি, যেমন হচ্ছে আপনার জেলে ভাতা, দশ টাকার কার্ড, চালের কার্ড। তো কিন্তু এখন এমন একটা সময় আপনার রাজনৈতিক যে দলগুলো আছে সবাই চাইতেছে যে আপনার এই ভাতাগুলো নিজেদের কাছে নিয়ে তারা জনগণের কাছে বিতরণ করতে।
হুম
আমি আমার এলাকার পরিস্থিতি বলতেছি, কিন্তু এতে করে সাধারণ জনগণ সঠিকভাবে ভাতাগুলো পাবে না।
হুম
তো আমার প্রশ্নটা হচ্ছে এই জায়গায় এই ভাতাগুলো কি কোনোভাবে প্রশাসনের মাধ্যমে দেওয়া যায় কিনা, এতে করে সকল সাধারণ মানুষ যাতে করে সঠিক ভাতাটা পায়, বুঝছেন ভাই?
জি জি ধন্যবাদ।
এই আমার প্রশ্ন, এই- এরকম কোনো সিস্টেম কি করা যায়?
হ্যাঁ।
যে একটু একটু শেষ করি শেষ করি একটু এক সেকেন্ড। মানে এরকম কোন সিস্টেম কি সব সময়ের জন্য করা যায় যে সব সময় মানুষজন প্রশাসনের মাধ্যমে ভাতাটা পাবে, এতে করে কোনো রাজনৈতিক দলের কোনো কর্তৃত্ব থাকবে না? ধন্যবাদ।